এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত আপনি যদি গুনাহমুক্ত থাকতে পারেন, তাহলে এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত পুরা সময়টুকু আমার ডান দিকে নেকের পাল্লায় উঠে যায়। সুবহানাল্লাহ। তাহলে গুনাহটুকুন যদি আমার বন্ধ করে দিতে পারি, তাহলে আমার জীবনের সমস্ত সময়টুকুন আমার ডান দিকে চলে যাবে। গুনাহ তো কম বেশি হবে, হয়ে যাবে। মুমিনের গুনাহ কেমনে হয়? মুমিনের গুনাহ হঠাৎ হয়ে যায়, ভুল ক্রমে হয়ে যায়। মুমিনের গুনাহ কখনো জেনে শুনে হয় না। যখন এই বাবা জেনে শুনে গুনাহ করি, তখন আমি মনে করব মুমিনের খাতায় আমার নামটুকুন আল্লাহ পাক উঠায়া দিয়া মুনাফিকের খাতায় নামটুকুন উঠায়া দিয়েছে, বসায়া দিয়েছে। এই জন্য মুনাফিক কখনো নিজের ইচ্ছায় গুনাহ করতে পারে না। আর মুনাফিক তখনই গুনাহ করতে পারে, সে রবকেও খুশি রাখে, শয়তানকেও নারাজ করে না। অর্থাৎ সে ফেসবুকও দেখতে পারে, গুনাহও করতে পারে, আবার নামাজও পড়তে পারে। তখন বুঝতে হবে বাবা, আমার মনটুকুন, আমার দিলটুকুন এখনো মোমেন হয় নাই, আমার নফসটুকুন এখনো মোমেন হয় নাই। এজন্য বাবা দৈনিক আমি আপনাদের সামনে যে তেলাওয়াত করলাম, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বললেন, আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন নাজিল করে এটার সংরক্ষণের দায়িত্ব আমি রব্বুল আলামিন আমি আমার নিজ হাতে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন নাজিলের জন্য আল্লাহ পাক জিবরাইল আমিনকে ব্যবহার করেছেন, একজন রাসূল বা নবীকে ব্যবহার করেছেন। আর কাগজে কলমের মাধ্যমে কোরআন সংরক্ষণের দায়িত্ব কিন্তু আল্লাহ পাক নেন নাই। আল্লাহ পাক নিয়েছেন মুমিনের সিনা। মুমিনের সিনা যদি গুনাহমুক্ত থাকে, তাহলে আল্লাহ পাক সর্বপ্রথম যে পুরস্কারটা আল্লাহ পাক তাকে দুনিয়াতে দেয়, তা হলো কোরআনে কারীমের আয়াত তার দিলের মধ্যে জমা থাকে। সুবহানাল্লাহ। আর বান্দা যখন গুনাহগার হইতে থাকে, গুনাহ আগেও করছে, এখনো করে, গতকালও করেছে, পরশু দিনও করেছে, এখনো গুনাহ থাকে, ওই বান্দাটা যদি হাফেজ হয়, আলেম হয়, তাহলে তার দিল থেকে আল্লাহ পাক খুব দ্রুত তাড়াতাড়ি তার কোরআনকে উঠায়া নেয়। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য নির্বাচিত সিনা আল্লাহ পাক কর্তৃক নির্বাচিত। আমি জানি না আপনার আমার কার সিনা কোরআনে পাকের জন্য নির্বাচিত। তিন ধরনের সিনা আল্লাহ।
আল্লাহ পাক বাবা যাদেরকে দ্বীনের জন্য কবুল করেন তাদের জন্য দ্বীনের কাজগুলো সহজ করে দেয়, ঠিক না? যাদেরকে আল্লাহ পাক পরকালের জন্য নির্বাচন করেন তাদেরকে আল্লাহ পাক কোরআনের এলেম দান করেন, সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড় করায় দেয়। যাদেরকে আল্লাহ পাক আরেকটু বেশি ভালোবাসেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে কিছু সুন্নত নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক তাদেরকে দিয়া দেয়, আর তারাও পড়ে নেয়, সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক যাদেরকে আরো বেশি ভালোবাসেন তাদেরকে রাতের গভীর রজনীর চাদর দিয়া সকল পৃথিবীর সৃষ্টি জগৎকে ঘুম পাড়ায় দিয়া দেখবেন আপনার ঘুমটুকুন ভেঙে দিছে মধ্যরাত্রে দুইটা তিনটায় অটোমেটিক ঘুম ভেঙে গেছে। তখন বুঝতে হবে বাবা ঘুম এমনিতেই ভাঙে নাই, আমার রব আমাকে তার ইবাদতের জন্য নির্বাচন করে ফেলেছেন, সুবহানাল্লাহ। এজন্য রব্বে কারীমের দরবারে তখন গোপনে উঠে উঠে রবের সাথে প্রেমে লিপ্ত হয়ে যাওয়া, সেই প্রেমের সেজদা আল্লাহ পাক তাদেরকে দেওয়ায় যাদেরকে আল্লাহ পাক মাহবুব বান্দা হিসেবে কবুল করে নেয়, সুবহানাল্লাহ। আর এ ধরনের মাহবুব বান্দা অনেক মানুষ ছিল যারা কবরে শুয়ে রয়েছে, আর এখন তো আমাদের সঙ্গী হয়ে গেছে আমাদের ফেসবুক, সঙ্গী হয়ে গেছে আমাদের ইউটিউব, সঙ্গী হয়ে গেছে আমাদের মোবাইল, সঙ্গী হয়ে গেছে আমাদের আরো অনেক কত কি। কে ডাকবে রব্বে কারিমের জিকির, কে দিবে সেজদা লম্বা করবে, কে তার তেলাওয়াতকে লম্বা করবে, কে তার নামাজের মধ্যে যত্নবান হবে, কে সকালে বিকালে তেলাওয়াত করবে। অথচ আল্লাহ পাক কি আমাকে এজন্যই পাঠিয়েছিলেন? যারা আল্লাহ পাককে ডাকতো তারা চলে গেছে, আর যারা শয়তানের ফ্রি অপশনের সময়ে আমরা যারা আছি আমরা কঠিন এক মুহূর্তের মধ্যে কঠিন সময় পার করতেছি, না পারতেছি নফসের সাথে যুদ্ধ করে আমরা টিকে থাকার জন্য। আমরা অধিকাংশ হাজারো হাজার মানুষ, হাজারো হাজার ছাত্র, হাজারো হাজার ইমাম, হাজারো হাজার আলেম তার সময়কে ধ্বংস করে দিচ্ছে ফেসবুকের দিকে, ধ্বংস করে দিচ্ছে তার ইউটিউবের দিকে। আমার সোনার সোনার সন্তানগুলো তার সময়গুলো নষ্ট করে দিচ্ছে মোবাইল নামক পাবজি গেম খেলার মাধ্যমে, আরো অনেক গেম খেলার মাধ্যমে নিজের সময়টাকে বরবাদ করে দিচ্ছে। অথচ আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন বাবা অল্প সময় দিয়ে, সেই অল্প সময় দিয়ে আমার সামনে যে যে এক মহা সময় রয়েছে, যে সময়ের শুরু আছে শেষ নাই, যে জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের দিকে আমি প্রত্যেকটা মুহূর্তে ধাবিত।
যে কোনো মুহূর্তে সে পরপারের যাত্রী আমি হয়ে যেতে পারি, আমি কিন্তু জানি না। কিন্তু আমি কি করে এই পরীক্ষার এক জায়গায় পরীক্ষার হলে বসে আমি কি করে আমার পরীক্ষার খাতায় লেখা থুয়ে লেখা রেখে দিয়ে আমি কি করে আমার সময়টুকুন অবহেলায়, খেলায়, ধুলায়, ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাকের হুকুম বিধানকে অমান্য করে আমার জীবনটুকুন কাটায় দিয়া বরবাদ করে ফেলছি। এই দুনিয়া বাবা বোঝা সহজ, কামাই করা বড় কঠিন। পরকাল কিন্তু এমন এক কাল, এমন এক সময়, যে সময়টুকুন আমার সামনে রয়ে গেছে তার সম্পর্কে কিন্তু বাবা বোঝা বড়ই কঠিন। বিশ্বাস একিনের দিলের ভিতরে একিন নেওয়া খুব কঠিন, কিন্তু পরকাল অর্জন করা এই দুনিয়ার বুকে আল্লাহ পাক একেবারে সহজ করে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি আপনি এই দুনিয়ার বুকে এক ঘন্টা সময় এই দুনিয়ার মধ্যে কাটান, সর্বোচ্চ আপনি একশো থেকে পাঁচশো টাকার রোজগার করতে পারবেন, একশো থেকে পাঁচশো টাকার মালিক হতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার রবকে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা সময় যদি উপহার দিতে পারেন, তাহলে তামাম শুদ্ধ এই দুনিয়া বিক্রি করলে যত মূল্যবান হবে, এর থেকে অধিক মূল্যবান সম্পদ আপনার জন্য আল্লাহ পাক রেখে দিবেন। সুবহানাল্লাহ। বাবা, এই পৃথিবীর বুকে সবচাইতে মহামূল্যবান কোন জিনিস? সেটা হলো আপনার আমার পুঁজি, হায়াত নামক পুঁজি। সেই হায়াত নামক পুঁজিটুকুন আমার কোন দিকে কেটে যাচ্ছে? অ্যান্ড্রয়েড মোবাইলে তো বাবা আমার হায়াত টুকুন খেয়ে দিচ্ছে। ঘন্টার পর ঘন্টা মোবাইলে যখন পড়ে থাকি, রাত কখন পোহায় যায় শেষ মনে থাকে না, রাত কখন কখন শেষ হয়ে যায়, ফজরের আজান কখন শুরু হয়ে যায়, আফসোস করে হারে জীবন থেকে এই সময়গুলো চলে গেল। সময়গুলো হয় ডানে যাবে, না হয় বামে যাবে। বান্দার কোনো সময় মাঝামাঝি থাকার কোনো অপশন নাই। বান্দার সময়টুকুন দুভাগে ভাগ হয়ে যাবে, ওই ডান দিকে তার নেকের পাল্লায় উঠবে, না হয় তার বাম দিকে উঠবে। যদি তার বাম দিকে সময়টুকুন চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে যদি বারো ঘন্টা সময় উঠে যায়, আর বারো ঘন্টা সময় যদি আবাদতে কাটে, তাহলে ওই দিনের দাড়ি পাল্লার নেকি আর বদি সমান সমান। আর যদি বারো ঘন্টার মধ্যে চোদ্দ ঘন্টা সময় যদি তেরো ঘন্টা সময় যদি আপনি ডান দিকে ফালাইতে পারেন, তাহলে ওই দিন আপনার নেকের পাল্লা বাড়ি হয়ে গেল। কিন্তু এখন বলুন, আমরা কি করে আমরা বারো ঘন্টা সময় কি করে কাটাবো?
ঈমান আনার পর, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপনের পর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দৈনিক আমার উপর ফরজ করে দিয়েছেন। রোজা বাবা প্রত্যেক দিন ফরজ না, যাকাত প্রত্যেক দিন ফরজ না, প্রতি মাসে ফরজ না। যাকাত সারা জীবনে, সারা বছরে একবার, হজ আপনার সারা জীবনে একবার ফরজ, যাকাত বছরে একবার ফরজ, রোজা বছরে একবার এক মাস ফরজ, আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আপনার উপর পাঁচবার আদায় করা সতেরো ফরজ। সেই সতেরো ফরজ আদায় করতে আপনার সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। আর এই দুই থেকে আড়াই ঘন্টা সময় যদি আপনি আপনার রবকে সেজদা দিয়া কাটাইতে পারেন, মুয়াজ্জিন আজান দেওয়ার পর মসজিদে আয়েশা হাজিরা দিয়ে আপনি যদি আপনার রবকে সেজদা দিয়া নাক এবং কপাল নামক কলম দিয়া জমিন নামক দাসখতের উপর যখন আপনি স্বাক্ষর দিয়ে দিতে পারবেন, রব তোমার হুকুম আমি মানলাম, আর কারো হুকুম মানি না, শয়তানের গোলামি আমি মানি না মানি না, এই সিদ্ধান্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যখন আপনি রবকে দিবেন, এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত আপনি যদি গুনাহমুক্ত থাকতে পারেন, তাহলে এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত পুরা সময়টুকু আমার ডান দিকে নেকের পাল্লায় উঠে যায়। সুবহানাল্লাহ। তাহলে গুনাহটুকুন যদি আমার বন্ধ করে দিতে পারি, তাহলে আমার জীবনের সমস্ত সময়টুকুন আমার ডান দিকে চলে যাবে। গুনাহ তো কম বেশি হবে, হয়ে যাবে। মুমিনের গুনাহ কেমনে হয়? মুমিনের গুনাহ হঠাৎ হয়ে যায়, ভুল ক্রমে হয়ে যায়। মুমিনের গুনাহ কখনো জেনে শুনে হয় না। যখন এই বাবা জেনে শুনে গুনাহ করি, তখন আমি মনে করব মুমিনের খাতায় আমার নামটুকুন আল্লাহ পাক উঠায়া দিয়া মুনাফিকের খাতায় নামটুকুন উঠায়া দিয়েছে, বসায়া দিয়েছে। এই জন্য মুনাফিক কখনো নিজের ইচ্ছায় গুনাহ করতে পারে না। আর মুনাফিক তখনই গুনাহ করতে পারে, সে রবকেও খুশি রাখে, শয়তানকেও নারাজ করে না। অর্থাৎ সে ফেসবুকও দেখতে পারে, গুনাহও করতে পারে, আবার নামাজও পড়তে পারে। তখন বুঝতে হবে বাবা, আমার মনটুকুন, আমার দিলটুকুন এখনো মোমেন হয় নাই, আমার নফসটুকুন এখনো মোমেন হয় নাই। এজন্য বাবা দৈনিক আমি আপনাদের সামনে যে তেলাওয়াত করলাম, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বললেন, আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন নাজিল করে এটার সংরক্ষণের দায়িত্ব আমি রব্বুল আলামিন আমি আমার নিজ হাতে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ।
কোরআন নাজিলের জন্য আল্লাহ পাক জিবরাইল আমিনকে ব্যবহার করেছেন, একজন রাসূল বা নবীকে ব্যবহার করেছেন। আর কাগজে কলমের মাধ্যমে কোরআন সংরক্ষণের দায়িত্ব কিন্তু আল্লাহ পাক নেন নাই। আল্লাহ পাক নিয়েছেন মুমিনের সিনা। মুমিনের সিনা যদি গুনাহমুক্ত থাকে তাহলে আল্লাহ পাক সর্বপ্রথম যে পুরস্কারটা আল্লাহ পাক তাকে দুনিয়াতে দেয় তা হলো কোরআনে কারীমের আয়াত তার দিলের মধ্যে জমা থাকে। সুবহানাল্লাহ। আর বান্দা যখন গুনাহগার হইতে থাকে, গুনাহ আগেও করছে, এখনো করে, গতকালও করেছে, পরশু দিনও করেছে, এখনো গুনাহ থাকে, ওই বান্দাটা যদি হাফেজ হয়, আলেম হয়, তাহলে তার দিল থেকে আল্লাহ পাক খুব দ্রুত তাড়াতাড়ি তার কোরআনকে উঠায়া নেয়। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য নির্বাচিত সিনা আল্লাহ পাক কর্তৃক নির্বাচিত। আমি জানি না আপনার আমার কার সিনা কোরআনে পাকের জন্য নির্বাচিত। তিন ধরনের সিনা আল্লাহ পাক কোরআনের জন্য নির্বাচন করেছেন। কোরআনের মাদ্রাসায় আমরা আসছি, কোরআনের কিছু কথা বলবো ইচ্ছা করেছিলাম, যেহেতু মাদ্রাসা ছাত্রদের উপলক্ষে কোরআনে কারিমের আয়োজনের এই মাহফিল, কোরআনের উপর আমাদের সবচেয়ে অধিকার বা জ্ঞান বা সময়, যে সময়টুকুন আমরা দিব সেই সময়টুকুন যদি কোরআনে পাকের মধ্যে দিতে পারি, তাহলে আমার সময়টুকুন পরিশুদ্ধ করা, আমার সময়টুকুন আল্লাহ ওয়ালা করা, আমার সময়টুকুন আল্লাহ পাকের মধ্যে সম্পৃক্ত করা, আমার সময়টুকুন ডান দিকে উঠানো আমার জন্য সহজ হয়ে যায়। আমি যদি গুনাহমুক্ত থাকতে পারি তাহলে আমার কোরআনে আল্লাহ পাক কোরআনের নূর দান করবেন। আর যদি গুনাহগার হয়ে যায় তাহলে ওই গুনাহগার হৃদয় থেকে আল্লাহ পাক কোরআনে কারীমকে উঠায় নেয়। এজন্য ছাত্র যারা আছেন, শিক্ষক যারা আছেন, তারা ইচ্ছাবশত কোনো গুনাহ করবেন না, তাহলে আল্লাহ পাক আপনার কোরআনে কারীমের কোরআনে কারীম আপনার হৃদয়ের মধ্যে জমা রাখবেন। যখনই অনেকে দেখা যায় আমরা কোরআনে কারীমের তেলাওয়াত করি, মুখস্থ করার জন্য বারবার বারবার বেশি বেশি পড়ি, কিন্তু মুখস্থ হয় না, তখন বুঝতে হবে আমি এখনো গুনাহ ছাড়তে পারি নাই। গুনাহটা ছেড়ে দিয়ে বেশি বেশি আল্লাহ পাকের দরবারে একটু কান্নাকাটি করে চোখের পানি ফালায়া আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক এই কোরআন দিয়া দেয়। কোরআনে কারীমের মাহের হচ্ছে বাবা তিন প্রকার মানুষ। যারা কোরআনে কারীম তার দিলের মধ্যে হেফাজত করেছে, হেফজ করেছে, হাফেজ হয়েছে, যারা সকালেও পাঠ করে, দুপুরেও পাঠ করেছে, বিকালেও পাঠ করে, অথবা দৈনিক যে কোনো সময় সে তেলাওয়াত করে, তেলাওয়াত করতে পারে। আর তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তাকে কোরআনে কারীমের মাহের বানায়া দেয়, অর্থাৎ কোরআনের হেফাজতকারী বানায়া দেয়। আরেক ব্যক্তি হচ্ছে কোরআনে কারীমের আলেম, যারা কোরআনকে তেলাওয়াত করে নিজের ভাষায় সে বুঝলো এবং তার পাশাপাশি মানুষদেরকে নিজের ভাষায় বুঝায়া দিল, কোরআন বা কোরআনকে নিজের ভাষায় বুঝে মানুষকে বুঝায়া দিল, এ প্রকার মানুষ। আর হলো কোরআনে কারিমের হাফেজ, কোরআনে কারিমের আলেম, আর কোরআনে কারিম যারা সকালে এবং বিকালে তেলাওয়াত করে, এই তিন প্রকার মানুষ কোরআনে কারিমের হেফাজতকারী। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের মর্যাদার বিষয়ে বললেন, মান কারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। তিন প্রকারের মানুষ কোরআনে কারিমের মাহের, আর তাদের বেলায় বলা হয়েছে আল্লাহ পাক তাদের হিসাব নিকাশকে সহজ করে দেবেন এবং তাদেরকে আল্লাহ পাক জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। শুধু বাবা তাকে জান্নাত দিয়া ক্ষান্ত হবেন না, আল্লাহ পাক এই তিন প্রকার মানুষের জন্য যে বোনাসটা দিবেন তা হলো ওয়াশাফাহু আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আর তিন প্রকারের মানুষের মধ্যে যারা কোরআনকে নিজের ভাষায় বুঝলো, পড়লো, সকালে বিকালে পড়লো এবং কোরআনের হুকুমকে সে নিজে পালন করলো, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন এবং এমন দশজন ব্যক্তিকে জান্নাতে নেওয়ার সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন যাদেরকে ইতিপূর্বে হিসাব নিকাশের পর জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, জাহান্নাম তাদের উপর ওয়াজিব হয়ে গিয়েছে, জাহান্নামের বেড়ি তাদের পায়ে এবং গলায় পরানো হয়ে গেছে। এই ধরনের দশ জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে নেওয়ার সুপারিশ তার পক্ষ থেকে কবুল করা হবে। সুবহানাল্লাহ। এজন্য আমি নিজে না হয় হাফেজ হব, হইতে পারলাম না, আলেম হব, হইতে পারলাম না, কিন্তু কোরআনে কারিমের তেলাওয়াত যদি আমি সকালে এবং বিকালে পড়তে পারি তাহলে আল্লাহ পাক এই সুবিধা আল্লাহ পাক আমাকেও দিবেন, আপনাকেও দিবেন। যদি আমি তাও না করতে পারি, কোরআনে কারিম যদি আমার আরবি ভাষায় নিজের ভাষায় যদি পড়তে না পারি বাবা, তাহলে আজকের থেকেই চেষ্টা করুন কোরআনে কারিম নিয়মিত তেলাওয়াত করার মতো যোগ্যতা অর্জন করুন। আর সেই যোগ্যতা অর্জন করার পূর্বে কমপক্ষে ছোট্ট ছোট্ট সূরা, যেমন সূরা ইখলাস, আপনি সকালে একশো বার তেলাওয়াত করুন, সময় লাগে পনেরো মিনিট। এই পনেরো মিনিট সময় যদি আপনি কোরআনে কারিম তেলাওয়াত করেন তাহলে আধা পারা কোরআন তেলাওয়াত করতে পারবেন। আর আধা পারা কোরআন তেলাওয়াত যে রিডিং পাঠ করে গেল, সময় ক্রমানুসারে আল্লাহ পাক তাকে সমান সমান সওয়াব দিয়ে দিবেন। আর আলাদা আরো দশটা আট দশটা সওয়াব দিবেন। আট দশটা হাদিস শুনে নিন। যে ব্যক্তি কোরআনে কারিমের সূরা ইখলাস টুকুন পনেরো মিনিটে সকালবেলা অথবা বিকাল বেলা অথবা সারা দিনের মধ্যে একশত বার তেলাওয়াত করলো, গতকালও তেলাওয়াত করেছে, গত সপ্তাহেও তেলাওয়াত করেছে, গত বৎসরও তেলাওয়াত করেছে, তার মর্যাদা হলো আল্লাহ পাক কাল কিয়ামতের দিন তার আমল নামাটুকুন নিজে দেখা আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যাবেন এবং তাকে জান্নাতের আটটা দরওয়াজা তার জন্য খোলা রেখে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীম বাবা এত মর্যাদা সম্পন্ন কিতাব, যেই কিতাব বাবা নাজিল করেছেন যেই ফেরেশতা, ফেরেশতা আল্লাহর রাসূলের কাছে আনার কারণে সমস্ত ফেরেশতাদের মধ্যে তিনি ফেরেশতাদের সর্দার হয়ে গেলেন। তার নাম হলো রূহুল আমিন, জিবরাইল আমিন। আর যেই নবীর উপর কোরআন নাজিল হইল সেই নবীর মর্যাদা কি আমি আপনি জানি? সমস্ত নবীগণের থেকে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা বানাইলেন। আল্লাহ পাক নিলেন রব্বুল আলামিন, আমার আপনার নবীকে উপাধি দিয়েছেন রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যত সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ রব্বুল আলামিন যত যত জায়গার সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন স্রষ্টা। আর আমার আপনার নবী কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক এত মর্যাদা দিয়ে দিলেন, আল্লাহ পাক তাকে রহমত স্বরূপ ঘোষণা করে দিলেন, ও আমার হাবিব, আমি হইলাম রব্বুল আলামিন, আপনি হইলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।